টাউন তৃণমূল সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনায় উত্তেজনা ডোমকলে। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে ডোমকল থানার কুটির মোড়ে। অভিযোগ, টাউন তৃণমূল সভাপতি কামরুজ্জামান মণ্ডলের বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা বোমা ছোড়ে। সকালে বিষয়টি জানাজানি হতেই বাড়ির সামনে থেকে উদ্ধার হয় একটি সকেট বোমার খোল। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Town Trinamool সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনায় উত্তেজনা ডোমকলে। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাতে ডোমকল থানার কুঠির মোড়ে। অভিযোগ, টাউন তৃণমূল সভাপতি কামরুজ্জামান মণ্ডলের বাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা বোমা ছোড়ে। রাতে একটি বিকট আওয়াজ শুনতে পেলেও কাউকে দেখা যায়নি বলে জানান স্থানীয়রা।
আমি তখন রাত্রি একটা আটান্ন বাজে বিকট আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ি। উঠে পড়ে আমি বলছি উঠো তো, কিসের একটা আওয়াজ হলো। উঠে এখন আমি ছাদে আসলাম। ছাদে এসে চারিদিকে তাকিয়ে দেখলাম কোনো কাউকে কিছু দেখতে পেলাম না, শুধু আওয়াজই শুনতে পেলাম। দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লাম। আমি আমি রীতিমতো দোকান যেমন খুলি, দোকান খুললাম, দোকানে সব আলোচনা হচ্ছে, টায়ার বাস্ট হয়েছে, কেউ বললো বোম পড়ে দিতে। তারপরে কিছুক্ষণ পরে আবার আমরা সবাই লোকজন আসলো, যখন গেলাম গিয়ে দেখছি এরকম একটা সকেট পড়েছিল। সবাই লোকজন যাচ্ছে, আমিও গেলাম, ডাকলো আমাকে, গিয়ে দেখলাম একটা সকেটের কলের যে সকেট ওটা পড়েছিল। হ্যাঁ, পুলিশ এসেছিলো।
সকালে বিষয়টি জানাজানি হতেই বাড়ির সামনে থেকে উদ্ধার হয় একটি সকেট বোমার খোল। টাউন তৃণমূল সভাপতি কামরুজ্জামান মণ্ডল বলেন, রাতে ঘুমিয়ে পড়ায় তিনি কিছু টের পাননি, তবে বাড়ির অন্যান্যরা একটা বিকট আওয়াজ পেয়েছিল, মনে করেছিল টায়ার ফেটেছে, তাই কেউ গুরুত্ব দেয়নি। এলাকায় আতঙ্ক তৈরি করতেই দুষ্কৃতীরা এই কাজ করেছে বলে তার অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চলছে।
এখন রাত্রি আনুমানিক দেড়টার পরে আমার বাড়ির সম্মুখে বিরাট একটা শব্দ হয়। তারা শুনে শুনে আমাকে কিন্তু বলেনি যে কী হয়েছে, হয়তো এটা টায়ার ফাটা বা যে কোনো রকম অনুমান করেছে যে কিসের শব্দ, কিছু বলেনি। আমি সকালবেলায় প্রতিদিনের ন্যায় আজকে উঠে সামনে আমার চায়ের দোকান, বৌদিদের তালুকদার চায়ের দোকান, ওখানে যাই। আজকেও গিয়ে চা খাচ্ছি, তো বৌদি বলছে রাত্রি দেড়টার দিকে আপনার বাড়ির সামনে বিরাট শব্দ হলো। তো কিসের শব্দ? আমি ঠিক ঘুম থেকে উঠে ছাদে উঠে দেখলাম, কিছু বুঝতে পারলাম না। আপনার বাড়িতে যে মদন টদনরা ওরাও দেখলাম, দেখ কিছু বুঝতে পারলো না, কিছু বললো না, দাঁড়িয়ে দেখ মানে ছাদে দেখলো, কিছু ঠিক করলো না। তার মানে আমাকে তো বলেনি গো, তার মানে বলে টায়ার ফাটা শব্দ, এরকমই অনুমান। তো তারপরে অনেকটা পরে আমি চায়ের দোকান থেকে বাড়ি আসছি, দেখছি আমি আমার দরজার সামনে একটা সকেটের খোঁজ। তা আমার অনুমানটা ওনার কথা শোনার পরে আমি তখন লক্ষ্য করতে কোথায় এটা হয়েছে, দেখছি আমার পাশে একটা মেশিনের ঘর আছে, ও ঘরটা ঘরটার উপরে বোমটা পড়েছে আর কি। তো বোম পড়ার পরে বোমের খোসা টোসাগুলো পড়ে আছে। আমি আইসি সাহেবকে জানালাম যে এই ব্যাপার, আমার বাড়িতে রাত্রিবেলায় কখন বা একটা বোম মেরেছে, তাতে এখন ওই সব স্প্লিন্টারগুলো পড়ে আছে। তো ওনারা এসে তদন্ত করছে। এখন এই তো রাত্রিবেলার বোম, এখন সেটা ধরে আমার যা ধারণা ওইভাবে মেশিনের ঘরে বোম মারা মানে আমাকে হয়তো আতঙ্কিত করার জন্য করতে পারে। এবার আমার কি কোনো অসৎ উদ্দেশ্য ধরো সাধন করার জন্য করতে পারে, এভাবেই করেছে। কারা করেছে বলতে যারা হয়তো দেখা যাচ্ছে, আমার ধারণা যারা ফেসবুকে এইসব আমার বিষয়ে উঠাপড়া লিখেছে, আমার ধারণা তাদের মধ্যে থেকে হতে পারে। যেমন তাদের মধ্যে একজন আমাদের গ্রামে একটা ছেলেকে ফোনে একদিন বলেছে আমার বাড়িতে বোম মেরে উড়িয়ে দেবে, এরকম কথা বলেছে। আমি তো যাচ্ছি তাদের মাধ্যমে হতে পারে, কারণ কয়েকদিন আগেও তারা বলেছে কথা। আমি যথারীতি এইসব মানে হুমকি হামকি ফোনে ফোনে হোক এতে হোক সোশ্যাল মিডিয়ায় দেখি, কিন্তু অতটা ভাবিনি যে আমার বাড়িতে এসে বোম মারবে, এইটা আমার ধারণা ছিল না। তাই সেই হিসেবে হয়তো যে করেছে, হাতের অন্ধকারে যেহেতু আমি দেখিও নি, অনুমানের উপর বলছি তাদের দ্বারাই হয়তো হতে পারে এরকম একটা ধারণা। না, এই সমস্ত লোকগুলোকে দলীয় বা এরা অ্যান্টি সোশ্যাল লোক। এখন দলের মধ্যে কারো আমরা সেভাবে কোনো পদেও দেখিনি, এতেও দেখিনি। সেরকম এরা তৃণমূলের সঙ্গে যুক্ত বললে ভুল হবে, আবার না বললেও ভুল হবে। কারণ এরা তো তৃণমূলের কোনো প্রোগ্রাম হলে সেখানে যায়, মিছিল হলে হয়তো চলে গেলো পিছন পিছন যায়। এদের কাজ হলো অ্যান্টি সোশ্যাল খারাপ কাজ করা, এবং এই এখানে ডোমকলের নাম বোমকল তৈরি করতে গেলে এদের প্রয়োজন আছে। তাই এরা, আমি যদি এই তৃণমূলের বিরুদ্ধে বলি তাহলে ভুল হবে। তৃণমূল দলের মিছিল হতে পারে, সে যেতে পারে, তৃণমূলটাকে আশ্রয় করে এরা ডোমকলটাকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে এই সমস্ত লোকগুলো। আর ওরা তো আমাদের কোনো পদে নাই, পদে নাই। কে তৃণমূলের মিছিলের পিছনে গেল দিয়ে ওইটাকে ব্যবহার করে হয়তো কাউকে আক্রমণ করে দিল, এটা সে তৃণমূল দায়ও নেবে না, এবার তৃণমূল চিনবেও না, জানবে না।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V two electric স্কুটারে পাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। Harley Davidson X four forty বাইকে পাচ্ছেন পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। দশ হাজার টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন X Pulse two hundred four ভিতে। সাড়ে সাত হাজার টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick four forty Karizma X M R Xtreme two hundred S Xtreme one six zero R four ভিতে। ফ্লিপকার্ট অ্যামাজনেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine two eight nine two three four three one three.